নেহাত তোকে ভালোবাসি তাই তোর যন্ত্রণা সহ্য করতে পারছি না, তাই খুলে দিলুম।
ভালোবাসা না ছাই, যদি সত্যি ভালোবাসতে তাহলে তুমি আমার ওষুধ এতদিনে জোগাড় করে দিতে।
কটিমা,
এই যে প্যাকাটিমা, এরা এসেছে।
নিয়ে এসেছো এদের আবার? ওদের দেখলে পরে আমার দিনটাই খারাপ যায়। নিয়ে যাও, নিয়ে যাও।
কটিমা, আবার তুই মাথা গরম করছিস? শোন,
রাক্ষসদের উপর ওই বুড়ির ভারী রাগ, কিন্তু এবার তো যাবে এই মেয়ে মানুষ দুটো।
যাবে যাবে, এই দুটো অকম্মার ঠিকই নাকি যাবে।
আহ কটিমা, পারলে এরাই পারবে। শোন,
ও
সেখানে গিয়ে বলবি রাজার মায়ের অসুখ। কিলা পারবি তো?
যদি একবার মুখ ফসকে বলে ফেলেছিস রানী কটকটির জন্য ওষুধ চাই, বুড়ি কিন্তু ওইখানেই ঝেঁটিয়ে বিষ ঝেড়ে দেবে।
আমলো মুখ দুটো এমন তোম্বা পাড়া করে আছিস কেন লা? যদি কাজটা করতে পারিস আমার কটিমা তোদের মুখ খুলে দেবে।
আর যদি না পারিস তাহলে ফের মুখে কুলুপ।
কি পারবে তো? হুম হুম।
ছোট ছোট ছোট,
জয় মহারানী কটকটি জয়।
হ্যাঁ জয় জয় মহারানী জয়, জয় মহারানী জয়, জয় মহারানী।
জয় জয় মহারানী জয়, জয় মহারানী জয়।
তুমি আমাকে একটা পথের কথা বলেছিলে না, যে এই পথে গেলে দশ প্রহরের পথ দু প্রহরে হয়ে যাবে?
হ্যাঁ বলেছিলুম। কেন বলো তো?
চলো না আমরা সেই পথ দিয়ে যাই।
না না, সে পথ খুব দুর্গম, তুমি যেতে পারবে না।
কেন পারবো না? খুব পারবো, তুমি চলো তো।
আহা, আস্তে আস্তে চলো, দূরের পথ পাড়ি দেওয়ার সময় রয়েছে যেতে হয়, নাহলে হাঁপ ধরে যাবে, পা ব্যথা করবে, দম টান পড়বে।
ইস।